হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম জানাই। আশা করছি সকলে ভালো আছেন। তা আমরা নিত্যদিনের গীতা ক্লাসে পড়ছিলাম তৃতীয় অধ্যায় কর্মযোগ। 16 নম্বর শ্লোক গত ক্লাসে হয়েছিল যে যে ব্যক্তি যজ্ঞ অনুষ্ঠানে পন্থা অনুসরণ করে না, সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। আজকে আমরা পড়ব 17 এবং 18। 17, 18, 19 তিনটি শ্লোকে বলা হচ্ছে কোন ব্যক্তির কোনো কর্তব্য কর্ম থাকে না। আমরা তো পড়েছি মানুষ হিসেবে আমাদের দেবদেবীদের তাদের ভাগ দেওয়া উচিত, কৃতজ্ঞতা স্বীকার করা উচিত, যোগ্য ভাগ দেওয়া উচিত। কিন্তু এখন বলবেন যে আরেকটা যে সাইড আছে, যারা ভক্ত তাদের জন্য কি করণীয়। শ্লোক 17 পড়ি। যস্ত্যাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। যস্ত্যাত্মরতিরেব সদাত্মতৃপ্তশ্চ মানব আত্মন্যেব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। অনুবাদ: যে ব্যক্তি, কিন্তু কিন্তু বলা হচ্ছে শব্দটা, কিন্তু যে ব্যক্তি আত্মায় রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মজ্ঞানী, তার কোনো কর্তব্যকর্ম নেই। অর্থাৎ যিনি আত্মাকে জানতে পেরেছেন, যিনি এই শুধুমাত্র দেহের বন্ধনে আবদ্ধ নয়। যারা সকাম কর্ম করেন বা বিভিন্ন কিছু চান বিনিময়ে, কেন চান? কারণ তারা দেহের সুখটার কথাই তো চিন্তা করেন। পরজন্মে বা পরবর্তীতে কিছু আছে তার জন্য চিন্তা করতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। তারা মনে করছে জীবনটা পেয়েছি, সুখ করে নেই, এনজয় করে নেই, আর টাকা দাও, পয়সা দাও, একটা বাড়ি করে নেই, একটা গাড়ি হোক, তারপরে ছেলে মেয়েগুলোকে ভালো করে লেখাপড়া শিখিয়ে ওদের ভালো ইনকাম হোক, তাই না? তারপরে নাতি পুতি একজনের পর একজন হোক, তাদের মুখ দেখি। তো এইগুলো হচ্ছে তাদের চিন্তা ভাবনা থাকে। কিন্তু অপর পক্ষে কোন ব্যক্তিরা রয়েছেন যারা আত্মজ্ঞান লাভ করেছেন, যে জানতে পারছেন যে আমার এই দেহটার স্বরূপ কি, মানে প্রকৃত মূল স্বরূপ কি, আমি এই দেহটা নই, আমি হচ্ছি আত্মা। কারণ এই দেহটা আমাকে কিছুদিন পর আবার ছেড়ে দিতে হবে। চোখের সামনে লোকজন দেহ ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, তাই তো?
সুতরাং যাদের এই জ্ঞানটা হয়েছে তাদেরকে কি বলা হয়? আত্মজ্ঞানী। যে আত্মজ্ঞান লাভ করতে পেরেছেন কিছুটা হলেও, যেমন আমরা আপনারা বুঝতে পারছেন যে না, আমরা শুধু দেহের কর্ম করলে হবে না, এটা হচ্ছে আমরা এই দেহ নয়, আত্মা, আত্মা। তো এই জন্য বলছে যারা সেই সম্পর্কে জানতে পেরেছেন, আত্মাতেই রমণ করেন, আত্মাতেই তৃপ্ত এবং আত্মজ্ঞানী, তার কোনো কর্তব্যকর্ম থাকে না। সেটা তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখছেন, যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় এবং কৃষ্ণ সেবায় মগ্ন হয়ে সম্পূর্ণ পরিতৃপ্ত, তার অন্য কোনো কর্তব্য নেই। তার তখন এই যে জড়জাগতিক যে কর্তব্যকর্ম থাকে, দেহের কর্তব্যকর্ম থাকে, তখন তার আর কোনো কর্তব্যকর্ম থাকে না। কৃষ্ণ ভাবনাময় হওয়ার ফলে তার অন্তর সব রকম পাপের কলুষ থেকে মুক্ত হয়েছে, যা হাজার হাজার যজ্ঞ অনুষ্ঠানের ফলেই কেবল সম্ভব হয়। তো তার হৃদয়টা কি হয়েছে? কলুষমুক্ত হয়ে গেছে অলরেডি। যজ্ঞ করার মাধ্যমে মানুষ যেমন পরিশুদ্ধ হয়, তেমনি একজন ভগবত ভক্ত ভক্তি করার মাধ্যমে সে পরিশুদ্ধ হয়ে যাচ্ছে। তাই এখানে বলছে, এইভাবে চেতনা শুদ্ধ হলে পরমেশ্বরের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে নিত্য স্তর সম্বন্ধে উপলব্ধি করা যায়। এই রকম কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির বৈদিক বিধিনিষেধের প্রতি আর কোনো দায়বদ্ধতা থাকে না। বোঝা গেল? এই যে বেদের কথা, বেদের বিভিন্ন জিনিস রয়েছে, এগুলো কাদের? যারা সাধারণ মানুষ রয়েছে তাদের জন্য এগুলো মানার কথা বলা হচ্ছে। কিন্তু যারা কৃষ্ণ ভাবনাময়, সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হতে পেরেছে বা হওয়ার চেষ্টা করছে, তাদের কি এরকম বৈদিক বিধিনিষেধের দায়বদ্ধতা থাকে না। যেমন আমাদেরও বিধিনিষেধ রয়েছে, সেগুলো কি কৃষ্ণ ভক্তি সম্বন্ধিত। যেই কার্যগুলি করলে আমাদের কৃষ্ণ ভক্তি কমে যাবে, কৃষ্ণ ভক্তির প্রতিকূল, সেই কার্যগুলো আমরা করি না, সেই বিধিনিষেধ আমরা পালন করি। যেমন আমাদের ইসকনের নিয়ম রয়েছে, 4টা নিয়ম পালন করতে হয়। যারা দীক্ষিত, দীক্ষা নেবে বা আশ্রিত, তাদেরকে 4টা নিয়ম মাস্ট পালন করতেই হবে। অবৈধ সঙ্গ বর্জন, আমিষ আহার বর্জন, দ্রুত ক্রিয়া বর্জন, যে কোনো ধরনের নেশা বর্জন। তো এই জিনিসগুলো কেউ যখন করবে, এটা হচ্ছে আমাদের বিধিনিষেধ। আর কি, 16 মালা প্রতিদিন জপ করতে হবে। তো বিধিবিধান আমাদেরও রয়েছে, কিন্তু বৈদিক সকাম কর্মের বিধিনিষেধ কৃষ্ণ ভক্তদের জন্য নেই। কেন বলা হচ্ছে? এইরকম কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির জড় কার্যকলাপের প্রতি কোনো আগ্রহ থাকে না এবং কামিনী কাঞ্চনের মতো জড়জাগতিক বিষয়ভোগের মাধ্যমে সুখভোগ করার কোনো প্রবৃত্তি আর থাকে না। কামিনী আর কাঞ্চন আমাদের ভক্তি জীবনে সবচেয়ে বড় দুটো বাধা। কামিনী মানে হচ্ছে স্ত্রী, আর কাঞ্চন সোনা মানে ধন সম্পদ।
আর কি বলছে, এই যে পরের শ্লোকটা আর একদম ক্লিয়ার করে দিচ্ছে যে কাদের কর্তব্য কর্ম থাকে না। নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়। আবার পড়ছি, নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়। অনুবাদ: আত্মজ্ঞানী ব্যক্তির এই জগতে আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করারও প্রয়োজন হয় না। এখানে সরাসরি বলছেন, কে বলছেন? ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন যে যিনি আত্মজ্ঞানী, আত্মজ্ঞান লাভ করতে পেরেছেন, তার কি এই জগতে আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই? জাগতিক আচার অনুষ্ঠানের প্রয়োজন নেই। যেমন আমরা দেখা যায় অনেক সময় পুজো টুজো এটা ওটা কি জন্য করি, জাগতিক আচার অনুষ্ঠান অনেক সময় করি, বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয়, সামাজিক অনুষ্ঠান। কেন? সামাজিকতা রক্ষা করতে হয় অনেক সময়, তাই না? বিয়ে অনুষ্ঠান, অনেক ধরনের অনেক কিছু থাকে যে সমাজে চলতে গেলে কিছু আচার অনুষ্ঠান। এজন্য দেখবেন ভক্তদের কিন্তু কি বলে, অসামাজিক বলে অনেকে। কেন? কারণ যখন কেউ ভক্ত হয়ে যায়, তা কারো দেখা যাচ্ছে বিয়ে, জন্মদিন বা এরকম মাছ মাংস দিয়ে করছে, তারা তখন ওই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে না, যায় না। বা বিভিন্ন জায়গায় হয়তো আগে পুজো হতো, বাড়ি বাড়ি পুজো হতো, ওখানে হয়তো পুজো করতে যাচ্ছে না, তখন তারা কি বলে, এ তো একঘরে হয়ে গেছে, অসামাজিক, সবার সাথে মিশে না। তো আমাদের ফিলোসফিটা বোঝার চেষ্টা করে না যে ঠিক আমরা অসামাজিক নই, আমরা কেন যাই না, কারণ সেই জিনিসগুলো আমাদের সহ্য হয় না। এটা একটা মানুষের অনুভূতিকে সম্মান করা উচিত, তাই না? যেমন মনে করুন এখন আপনার বাড়িতে অনুষ্ঠান করছেন, আপনার বাড়িতে মাছ মাংস রান্না হচ্ছে, আপনি একজন ভক্তকে নিমন্ত্রণ করলেন, সে সেখানে যাবে, সে সেখানে গিয়ে কি পাবে? বরঞ্চ মাছ মাংস পেঁয়াজ রসুনের গন্ধ, যারা এগুলো খায় না তারা কিন্তু এগুলো গন্ধ সহ্য করতে পারে না, তখন মনে হয় যেমন নাড়ি ভুঁড়ি উল্টে আসবে। তো ওই গন্ধের মধ্যে গিয়ে বসে থেকে, বা আপনার বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আপনি এত এত পশু হত্যা করছেন, সেখানে একজন ভক্ত গিয়ে কি করবে, তার কি কাজ আছে সেখানে? যেমন আমাদের এরকম অনেকে বলে আসবেন আসবেন, কিছু না খান, দই মিষ্টি ফল টল কিছু একটা খাবেন। আরে বাবা, খাওয়াটা বড় কথা না, তাই না? মানুষের একটা কমফোর্টেবল একটা বলে একটা জিনিস আছে, ওই জিনিসটা তো সম্ভব হয় না, তাই না? তো এই জন্য ভক্তরা এই জিনিসগুলো অ্যাভয়েড করে। আপনি করুন, আপনার বাড়িতে প্রোগ্রাম করুন, সেখানে আপনি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান। দরকার হলে ভক্তরা কি করে, নিজে গিয়ে রান্না করে তারপরে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে আসে, সেটা একটা আনন্দ আছে।
আমরাও করেছি এরকম, যখন নতুন নতুন ভক্ত হয়েছি, আত্মীয় স্বজনরা কেউ ভক্ত না, কারণ কারো বাড়ি বেড়াতে গেলে নিজে রান্না করে খেতে হতো, হয়তো বাসন টাসন আলাদা করে দিয়ে দিত, না তুমি রান্না করে খাও, আর নিজেরটা নিজে রান্না করে করে খেতাম। সব জায়গায় যেখানে যেতাম, ভাসুরের বাড়ি বলুন বা অন্যান্য পিসি মাসি পিসি তাদের বাড়ি গেলে সব রেডি করে দিত, বা রান্না নিজেরা করে নিতাম। তো একটা কি রেসপেক্ট, এরকম না হ্যাঁ তোরা তখন অসামাজিক হয়ে গেছিস, তোদের এখন কোনো আচার অনুষ্ঠান নেই, কোনো কিছুতে আসিস না, ওরকম কোনো ব্যাপার না। কারণ কি, তারা ভগবানের সেবা নিয়ে রয়েছে। অনেকে আবার এরকম ধরনের প্রশ্ন করে, আপনাদের করে কিনা জানি না, যদি করে আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ তোরা তো এখন দেবদেবীর পুজো করিস না, দেবদেবীর পুজোতে আসিস না, তোদের অপরাধ হচ্ছে, এরকম আমরা অনেক শুনেছি। হ্যাঁ, তখন দেখা যাচ্ছে কি অনেক সময় সামাজিকতা রক্ষার জন্য উপরে উপরে যেতে হয় অনেক জায়গায়। আমাদের ভক্তরা অনেক সময় বলে, মাতাজি পাড়া ঘরে পুজো হচ্ছে কি করব? আপনি কি করবেন, যাবেন একটু দেখা দেখা করে দর্শন করে চলে আসবেন। কি আছে, মা দুর্গা মা কালী তারা তো বৈষ্ণবী, বৈষ্ণবী হিসাবে প্রণাম করবেন, প্রণাম করে তারপরে চলে আসবেন কিছুক্ষণ ঘুরে। তো সেটা হচ্ছে কথা যে আমরা করি না যাই না তা না, কিন্তু ধরনটা আলাদা। কারণ আপনারা বা যারা জাগতিক মানুষরা যারা সেবা পূজা করছে, তারা পূজা করছে, পূজা করছে কি জন্য? ধনং দেহি জনং দেহি বিদ্যাং দেহি, তাই না? দাও দাও দাও। ভক্তরা তো কিছু চায় না। এখানে এটাই বলেছে এখানে যে ভক্তদের এই জগতের আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই। কেন? তাকে কোনো প্রাণীর উপর নির্ভর করার প্রয়োজন হয় না, সে অন্য কারোর উপর নির্ভর না, সে কেবল ভগবান কৃষ্ণের উপরই নির্ভরশীল। এক কৃষ্ণ জানে যাই কিছু হোক ভগবান কৃষ্ণ আমাকে রক্ষা করবেন। তাই এজন্য এখানে আবার বলেছে কি এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তো সুতরাং আমরা যে একদম করব না আচার অনুষ্ঠান তাও না, আমরা আমাদের নীতি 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 মেনে আমরা আচার অনুষ্ঠান যা করার করছি। যেমন আমরাও জন্মদিন পালন করি, করি না, বড়দের করি, বাচ্চাদের করি, আমরা আমাদের যে বিধিবিধান আছে প্রসাদ দিয়ে করি, তখন সবাই আসতে পারে, সবাইকে বলি প্রসাদ। তারপরে দেখা যায় আমরা বিয়ে অনুষ্ঠান হয়, মায়াপুরে বিশাল বড় বড় বিয়ের অনুষ্ঠান হয়, সব প্রসাদ দিয়ে ভক্তরা যায়, হরিনাম কীর্তন হয়, ডিজে বাজে, হরিনাম বাজে। তো এই হচ্ছে ব্যাপার, ধরনটা আমাদের আলাদা। তো আমরা কর্ম না করার তো কোনো কারণ নেই, আমরাও করছি, ভক্তরাও করছে, কিন্তু তাদের করার ধরনটা কি একটু জাস্ট আলাদা। তারা বলা হচ্ছে কৃষ্ণ ভক্তি পরায়ণ ব্যক্তি মানুষ বা দেবতা কারোরই আশ্রয় গ্রহণ করেন না। কৃষ্ণ ভাবনাময় তিনি যা সম্পাদন করেন তা তার কর্তব্য কর্ম সাধনের জন্য যথেষ্ট। তার কৃষ্ণ ভাবনায় তিনি যে কর্তব্য কর্ম করছেন সেই কর্মটাই যথেষ্ট। সুতরাং তার যে মানুষের কথা শুনে এর পুজো করছিস না কেন, ওর আরাধনা করছিস না কেন, এই দেবতাও কিন্তু রুষ্ট হয়ে যাবে, সেসব কিছুর ধার সে ধারে না। যে আমার কৃষ্ণ সন্তুষ্ট থাকলে সবাই সন্তুষ্ট থাকবে, তাই না? তেমন আমি একটা ইউটিউবে একটা ছোট একটা শর্টস দিয়েছি, দেখবেন 1 মিনিটের, সেখানটায় বলা হয়েছে।
যে সমস্ত দেবদেবী সন্তুষ্ট হন যদি কারো ঘরে ভাগবতম থাকে। ঠিক আছে, তাহলে এখানেই থাকলো আজকের ক্লাস। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।